মেষ রাশির উনত্রিশা মে থেকে ভাগ্য বদল ঘটতে চলেছে। উনত্রিশা মে থেকে মেষ রাশি যা চাইবেন তাই বা সমস্ত কিছু লাভ করতে চলেছে। সব কিছুর ঊর্ধ্বে মেষ রাশি যাবে। মেষ রাশির সোনালি স্বপ্ন শুরু হতে চলেছে। উনত্রিশা মের পর রাহু গ্রহ কুম্ভ রাশিতে তার পাওয়ার এবং ক্ষমতা বৃদ্ধি পাবে। এতদিন ধরে রাহু গ্রহ মীন রাশিতে অবস্থান করছিল, মানে দ্বাদশ হাউসে অবস্থান করছিল। সেক্ষেত্রে বিভিন্ন প্রকারের মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঝামেলা, অশান্তি এবং বিভিন্ন প্রকারের বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন। এবার মেষ রাশির উনত্রিশা মে থেকে সমস্ত কিছু প্রাপ্তি ঘটতে চলেছে। পুরো ডিসেম্বর মাস জুড়ে সুখবর বয়ে আনছে রাহু গ্রহ। কি কি সুখবর আসতে চলেছে সেই বিষয়ে আমরা আজকে জানব। তো কালপুরুষের রাশিচক্রে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি, যার অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল গ্রহ। এই মঙ্গল গ্রহ অধিপতি হওয়ার দরুন মেষ রাশির জাতক জাতিকাদের ক্যারেক্টার হচ্ছে অপরের প্রতি দয়া, দাক্ষিণ্যশীল মনোভাব এদের মধ্যে দেখা যায় এবং এরা যে কোনো কাজে লেগে থাকে, যতক্ষণ না সেই কাজটি সম্পূর্ণ হচ্ছে সেই বিষয়ে এরা কিন্তু লেগে থাকে এবং কাজ শেষ করার একটা এদের মধ্যে অদম্য ইচ্ছা দেখা যায় এবং যে কোনো বিষয়ে এরা প্রতিযোগিতা করা, অন্যের সঙ্গে বাজি ধরা, এইসব বিষয়ে মেষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই দেখতে পাওয়া যায়। বা যে কোনো বিষয়ে প্রতিরোধ করা এবং মাঝে মধ্যে একটু রাগ করা বা হঠাৎ করে রেগে যাবে, আবার হঠাৎ করে কিন্তু এই রাশির জাতক জাতিকারা ঠান্ডা হয়ে যায়। তবে এই রাশির জাতক জাতিকাদের উনত্রিশা মে থেকে সুবর্ণ সময় আসতে চলেছে। পাহাড় সমান সফলতা লাভ করতে চলেছেন উনত্রিশা মে থেকে। পুরো ডিসেম্বর মাস জুড়ে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আনন্দ ও খুশির জোয়ার বয়ে যাবে। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। এবার চলে আসছি মূল আলোচনায়। এই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে রাহু গ্রহ দ্বাদশ হাউসে অবস্থান করে আপনাদের দুরারোগ্য ব্যবস্থা মানে অবস্থা সূচিত করেছিল। বিভিন্ন প্রকারের ঝামেলা, অশান্তি, পারিবারিক বা ব্যয় স্থানে বসে আপনাদের কিন্তু অর্থ ব্যয় বা ব্যাংক ব্যালেন্স শূন্য করে গেছিল। এবার সেই রাহু গ্রহ অঢেল ধন সম্পত্তি আপনাদের উপর উজাড় করে দিতে এসেছে।
মেষ রাশির জীবনে রাহু গ্রহ উনত্রিশে মে থেকে বিভিন্ন প্রকারের সৌভাগ্য লাভ এবং ভাগ্য বদল ঘটতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের প্রথম আমরা যে বিষয় দেখব, যারা বিশেষ করে ধার দেনার দায়ে জর্জরিত, দ্বিধাগ্রস্ত, কোনো রকমেই আপনারা সফলতা লাভ করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে এই রাহু গ্রহ আপনাদের একাদশ হাউসে এসে প্রাপ্তি তো ঘটাবেই এবং সেক্ষেত্রে ধার দেনা অবশ্যই মিটতে চলেছে হান্ড্রেডের হান্ড্রেড পারসেন্ট। এটি কিন্তু আপনারা লিখে রাখতে পারেন। সেই রাহু গ্রহ আপনাদের অবশ্যই ব্যাংক ব্যালেন্স পূর্ণ করতে দেখা যাবে এবং আপনাদের অডেল ধনসম্পত্তি লাভ হবে বা কর্মসংস্থানের জোগাড় অবশ্যই তৈরি হতে চলেছে। যারা বাড়িতে বসে আছেন, কোনো কর্মের সংস্থান হচ্ছে না, তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তি ঘটতে দেখা যাবে এবং উনত্রিশে মে থেকে আপনাদের ভাগ্যক্ষেত্রে বিশাল বড় শুভ বা সৌভাগ্য পরিবর্তন ঘটতে লক্ষ্য করা যাবে। যাদের প্রেম জীবনে ঝামেলা চলছে, প্রেম জীবনে অশান্তি, কোনো রকমই প্রেমটি টিকছে না, তাদের ক্ষেত্রে বলবো আপনাদের সেই প্রেম জীবনে ঝামেলা অশান্তি মিটতে চলেছে। প্রেম জীবনে আপনারা সঙ্গী কিংবা সাথীকে নিবিড় করে একান্তভাবে কাছের পাবার যোগ দেখা যাচ্ছে। আর যারা বেশিরভাগ ক্ষেত্রে নিত্য নতুন প্রেম করবেন ভাবছেন, তাদের ক্ষেত্রে প্রেম আসতে চলেছে। অনেকের ক্ষেত্রে নতুন প্রেমের যোগ দেখা যাচ্ছে। এই রাহু গ্রহ হঠাৎ করে আপনাদের প্রেম জীবনে সাফল্য বয়ে দেবে। প্রেম জীবনে অশান্তি বা বিভিন্ন প্রকারের ঝামেলা থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। সঙ্গী কিংবা সাথীর সঙ্গে মন প্রাণ খুলে কথা বলার একটা সুযোগ দেখা যাচ্ছে। আপনার অবশ্যই প্রেমটি কিন্তু অ্যাকসেপ্ট করবে অপর ব্যক্তি এবং প্রেম জীবনে আপনারা বুক ভরা সাফল্য পেতে চলেছেন বা প্রেম জীবন বিবাহিত জীবনে রূপান্তরিত হতে অবশ্যই দেখা যাবে। এবার আমরা চলে আসছি যারা বিশেষ করে ক্রয় বিক্রয়ের সঙ্গে যুক্ত আছেন, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সাফল্য লাভ হঠাৎ করে উনত্রিশে মের পর থেকে ক্রয় বিক্রয়ে শুভ ফল মিলবে, মুখের ভাষা মিষ্ট হবে। এবং যারা বিশেষ করে সন্তান ক্যারি করার কথা ভাবছেন, সন্তান ভাগ্য কিন্তু হঠাৎ করে আপনাদের উজ্জ্বল হতে চলেছে। সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে বা সন্তানরা এমন কোনো বিশেষ করে কর্ম করবে সেখান থেকে আপনাদের ভাব ভালোবাসা বাড়তে দেখা যাবে। এবং বিশেষ করে ধর্মীয়মূলক কাজের কথা যদি আলোচনা করা যায়, তাহলে কিন্তু ধর্মীয়মূলক কাজে অবশ্যই আপনারা শুভ ফল লাভ করতে চলেছেন। আর যারা বিবাহিত ব্যক্তি আছেন, বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাট চলছে, তাদের বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাট মিটতে চলেছে। উনতিরিশে মের পর থেকে বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে আপনারা স্বর্গীয় সুখ উপলব্ধি করতে দেখতে পারবেন। এবং যারা বিশেষ করে পেটের বিকার বা পেটের ব্যথায় ভুগছিলেন তাদের ক্ষেত্রে সেই ব্যথা বেদনা থেকে আপনারা রেহাই পেতে চলেছেন। এবং বিশেষ করে মামলা মোকদ্দমার বিষয় যদি বলা যায়, কোনোভাবেই এঁটে উঠতে পারছিলেন না, মামলা মোকদ্দমায় কিন্তু সফলতা লাভ বা সফলতা প্রাপ্তি ঘটতে অবশ্যই দেখা যাবে। অবিবাহিত ব্যক্তিদের উদ্দেশ্যে যদি বলা যায়, অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ হঠাৎ করে আসতে চলেছে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে বিবাহ ভেঙে গেছে বা কোনো প্রকারে মধ্যস্থ এসেও কোনোভাবে আপনাদের বিবাহ কিন্তু হয়ে ওঠেনি। এবার কিন্তু উনত্রিশে মের পর থেকে বিবাহ চুটতে চলেছে বা হঠাৎ করে আপনাদের বিবাহের যোগ অবশ্যই তৈরি হতে দেখা যাবে। এবার আমরা চলে আসছি যে বিষয়, সেটি হচ্ছে ভাই বোনদের সাহায্য সনদে অবশ্যই আপনারা লাভ করতে চলেছেন বা আপনাদের সাহস এবং পরাক্রম ক্ষমতা অবশ্যই দ্রুত হারে বৃদ্ধি পেতে দেখা যাবে। এবং ক্রয় বিক্রয় যেমন সাফল্য লাভ করবেন, তেমনই কিন্তু দেশে বিদেশে অবশ্যই আপনাদের সুনাম বৃদ্ধি পেতে দেখা যাবে। উনত্রিশে মে থেকে পুরো ডিসেম্বর মাস জুড়ে আপনারা আনন্দ ও খুশির জোয়ারে গা ভাসাতে চলেছেন। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।